সকল ধরনের ব্যাংকিং সুবিধা নিয়ে বৃহত্তর নতুন পরিসরে গ্রাহকদের সবচেয়ে আধুনিক এবং সর্বোত্তম সেবা প্রদানের উদ্দেশ্যে the Premier Bank P L C Dhaka E P Z শাখা নতুন ঠিকানায় উদ্বোধন করা হয়েছে। চলুন দেখে আসি বিস্তারিত।
সকল ধরনের ব্যাংকিং সুবিধা নিয়ে বৃহত্তর নতুন পরিসরে গ্রাহকদের সবচেয়ে আধুনিক এবং সর্বোত্তম সেবা প্রদানে সম্প্রতি the premier bank P L C Dhaka E P Z শাখা নতুন ঠিকানায় উদ্বোধন করা হয়েছে। The premier bank পিএলসির ব্যবস্থাপনা পরিচালক এবং প্রধান নির্বাহী মোহাম্মদ আবু জাফর প্রধান অতিথি হিসেবে আনুষ্ঠানিকভাবে স্থানান্তরিত শাখার শুভ উদ্বোধন করেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক এবং সিএফও সৈয়দ আবুল হাশেম এফসিএ এফসিএমএ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যাংকের ইভিপি এবং ব্র্যান্ড মার্কেটিং অ্যান্ড কমিউনিকেশন বিভাগের প্রধান মোহাম্মদ তারেক উদ্দিন এবং ঢাকা ইপিজেড শাখা প্রধান F V P Mohammad Mahfuzur Rahman, ring shine টেক্সটাইলের ব্যবস্থাপনা পরিচালক অনিরুদ্ধ পিয়াল, কুইন সাউথ টেক্সটাইলের সিএফও মোহাম্মদ মাসুদ রানা, সরকার প্রিন্টার্সের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ওমর ফারুক সহ স্থানীয় বিশিষ্ট ব্যবসায়ী ও অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ।
বাংলাদেশে যারা ফরেন ইনভেস্টর আছে, চাইনিজ, সবাই এখন এখানে মেনটেন করে। প্রায় দুশো মিলিয়ন তাদের সাথে ফরেন কারেন্সি আমাদের সাথে থাকে। আগামী এক বছরের ফরেন কারেন্সি রিজার্ভ আমাদের কাছে আছে। এই ব্যাংকটা যে আজকে এত নেটওয়ার্কিং, এখানে এজেন্ট ব্যাংক আছে প্রায় একশো আটানব্বইটার মতো, আমাদের পস মেশিন আছে চারশোর উপরে, চারশো সত্তরটা, তো এটিএম আছে প্রায় একশো সত্তর, একটা বিরাট নেটওয়ার্কের মধ্যে আছে। করসপন্ডিং ব্যাংক আছে প্রায় সাতশোর মতো, বিদেশের সাথে আমাদের কমিউনিকেশন আছে। আমাদের সিএফ হিসাব তো অনেক ইন্ডেক্স মেনটেন করছে। আমরা একটা আমরা সবসময় আমাদের যে লিকুইডিটি সাপোর্ট করার জন্য এডি রেশিও এইটি পার্সেন্টের মধ্যে আমরা রাখছি।